বিশালগড় মূল প্রান্তে প্রশাসন সহ ফুড সেফটি দপ্তরের আধিকারিকদের ঘুমিয়ে রেখে অবৈধভাবে ব্যবসা চালিয়ে যাচ্ছে বিকাশ সাহা নামে এক ব্যক্তি। সোমবার দুপুরে সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ে মায়া বেকারিতে থাকা বিভিন্ন জিনিসে সঠিক তারিখ লেখা নেই এবং ওই দোকান থেকে উদ্ধার করা হয় অবৈধ প্রচুর পরিমাণে প্লাস্টিকের ব্যাগ এবং মেয়াদ উত্তীর্ণ ব্যবহৃত কালার। পরবর্তী সময় মহকুমা প্রশাসনের আধিকারিক এবং ফুড সেফটি আধিকারিকরা ওই দোকানের বিরুদ্ধে 5000 টাকা জরিমানা আদায় করেন এবং অনির্দিষ্টকালের জন্য বিশালগড়ের অবৈধভাবে ব্যবসা চালিয়ে যাওয়ার জন্য মায়া বেকারি নামে একটি দোকান পুরোপুরি বন্ধ করে দিল প্রশাসনের আধিকারিকরা এবং মালিক বিকাশ সাহার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন আধিকারিকরা। তার পাশাপাশি এই দোকানের কোনো ফুড লাইসেন্স না থাকার কারণে এই দোকানটি বন্ধ করে দেওয়া হয়। প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে চালিয়ে যাচ্ছিল এই রমরমা ব্যবসা, কিন্তু সাংবাদিকদের প্রচেষ্টায় বন্ধ হলো বিশালগড়ের স্টেট ব্যাংক সংলগ্ন মায়া বেকারি নামে একটি দোকান। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানিয়েছেন ডিসিএম প্রসেনজিৎ দাস।
হ্যাঁ, আজকে আমরা গতকালকে যে একটা খবর এসেছিলো, সেই খবরের ভিত্তিতে আমরা বিশালগড় মহকুমা প্রশাসনের যে এনফোর্সমেন্ট টিম, সেই এনফোর্সমেন্ট টিমে যে আমরা আধিকারিকরা আছি, সবাই এসে যে আমাদের বিশালগড়ে যে এসবিআই ব্যাংকের অপোজিটে যে মায়া বেকারি, যেটা parlour, cake parlour, সেই কেক পার্লারে এসে আমরা ইনভেস্টিগেশন করে দেখলাম, কিছু কিছু অসঙ্গতি পার্লার পেলাম। তাদের পার্লারের কাগজপত্র চেলা, সেই জায়গাতে কাগজপত্র যেটাগুলো এফএসএসসি লাইসেন্স যেটা থাকার কথা, সেখানে এখানে বিশালগড়ের যেটা থাকার কথা এটা নাই। সেটা তারা বলছে যে তারা এটা এই আমতলি সেখানে আরেকটা আছে, সেখানে আগরতলা ওয়েস্ট ডিস্ট্রিক্টের আন্ডারে। তো আমরা সেই নিরিখে তাদের জিনিসপত্র সবগুলো চেক করে যে এক্সপায়ারি ফুড, যে কালার ইউজ করা, সেগুলো এক্সপায়ারি পেয়ে এলাম, সেগুলো আমরা সিজ করেছি। হ্যাঁ, তারপরে আমরা এখানে তাদেরকে যে single use plastic ব্যাগের জন্য আমরা বরাবরই প্রশাসন থেকে বলে আসছি, তাদেরকে এখানে প্রচুর single use plastic carry bag পেলাম, তার জন্য তাদেরকে 5000 টাকা ফাইন ইম্পোজ করা হয়েছে। তারপরে যেহেতু আমাদের এফএসএসসির যে কোনো কাগজপত্র তারা এখানে শো করতে পারেনি, তার জন্য আমরা তাদেরকে বলেছি যতক্ষণ পর্যন্ত কাগজপত্র দেখানো না হবে ততক্ষণ পর্যন্ত দোকান বন্ধ থাকবে, শাটডাউন থাকবে এই মায়া বেকারি। তারপর কাগজপত্র দেখালে তারপরে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।